বাজারের সেরা গাভী দেখাবো ভাই আজকে, এক পিস বাচ্চাই দেখাবো, একমাত্র ওয়ান পিস বাজারের সেরা। দর্শক ভাই যাচাই বাছাই করে দেখবে যে না আসলে এই বাংলাদেশের ভিতরে ওয়ান পিস গাভী যদি থাকে তাহলে এই একটা গাভী দর্শক ভাইকে দেখতে হবে আজকে।
বাংলাদেশের নাম্বার 1 পিস।
হ্যাঁ, বাংলাদেশের নাম্বার ওয়ান পিস। যদি গাভী যদি কোনো দর্শক ভাই যদি কিনে লালন পালন করতে চায় তাহলে এই এক পিস ওয়ান পিস গরুটা দেখা লাগবে ইনশাল্লাহ দর্শক ভাইয়ের, যে না কি গরু আলমগীর ভাই দেখাইছে। বাংলাদেশের একবারে রাজরানী গরু দেখাবো ভাই আজকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরী ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আলমগীর ভাই তো সবসময় বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করেন, আজকে মাশাআল্লাহ বিগ বডির একটা গাভী দেখছি।
জি, আমি ছোট ছোট হলস্টাইন ফ্রিজিয়ান যে বাচ্চাগুলো আছে এগুলো ক্রয় বিক্রয় করে থাকি, কিন্তু এই গরুটা কিনেছি আমি একেবারে চেহারা দেখি এবং চেহারা দেখে মুগ্ধ হয়ে কিনে নিয়ে আসছি এই গাভীটা। ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না নাম্বার ওয়ান গাভী যদি বাংলাদেশে যদি থাকে তাহলে এই এক পিস গাভী দেখতেই হবে দর্শক ভাইকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ বিগ বডির একটা গাভী দেখছেন আপনারা। চলুন বিস্তারিত জেনে নিই। আলমগীর ভাই, তো এটা জাতমান বয়সটা বিস্তারিত ভাই।
গরুটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা অসাধারণ চেহারা, যেমনি হাইট, লেন, উচ্চতা, পা হাত পা মোটা মোটা, একেবারে হাঁস গলা, এক কথায় সোনার হাঁস পাড়া ডিম ভাই। মানে হাঁস যেরকম ডিম পাড়া, সোনার হাঁস ডিম পাড়া যেরকম, সেই সোনার হাঁসের ডিম পাড়া হাঁস ভাই। দর্শক ভাই লিবি লিসারি মনে করেন যে বলবে যে না কি গরু দিছে আলমগীর ভাই আর কি গরু লিয়াইছে আলমগীর ভাইয়ের কাছ থেকে। গরু যদি কিনতে হয় তাহলে নাম্বার ওয়ান বাংলাদেশের এই গরু 100% দর্শক ভাইকে নিতেই হবে ইনশাল্লাহ। এবং গরুটা দেখান দর্শক ভাইকে, মাজা, স্ট্রাকচার, কালার, প্রিন্ট, বডি একবারে স্ট্রেট সোজা।
মাশাআল্লাহ মাঝে অনেক ভার আছে,
হ্যাঁ, অনেক ভার, ভার মানে কাকু এর চাইতে আর ভারী মাজা হয় না, আর এর চাইতে উলান পালান হয় না, বুঝছেন?
পোলান পালান একটু দেখি জায়গাটা।
হ্যাঁ, এ উলান মোটামুটি আর 28 দিন বাকি আছে ভাই। 28 দিনের এক মানে যে ঝুল পড়ছে ঠ্যাং পর্যন্ত, তারপরও
তাহলে এটা প্রেগনেন্ট আছে, বাচ্চা এটা সময় আছে 28 দিনের মতো।
হ্যাঁ হ্যাঁ 28 দিনের মতো সময় আছে। আর এ দেখেন জায়গা দেখেন যে কি পরিমাণ জায়গা, মনে করেন যে এখনো আল্লাহর রহমতে হয়ে আছে মোটামুটি কত দূর পর্যন্ত কারোর নামবে তার কোনো ঠিক ঠিকানা নাই।
লেজটা একটু সরান। মাশাআল্লাহ বিগ বডির প্রেগনেন্ট দেখছেন, এটা বাচ্চা এটা সময় আছে 28 দিনের মতো।
হ্যাঁ জি, আর 28 দিন সময় আছে বাচ্চা হওয়ার।
দাঁতে কয়টা আছে?
দাঁতে 4 দাঁত, ফার্স্ট বিয়ান, প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে।
দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই জি
মাশাআল্লাহ বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন।
জি। এবং হাইট লেন্থ দেখেন, আমার চাইতে মনে হচ্ছে যে মাথা উচ্চতা বেশি হয়ে গেছে ভাই, আমার চাইতে উচ্চতা। আরে দেখেন গলা কাক কয়, দুধের গরু কাক কয়, দেখেন একবারে হাঁস গলা। যদি হাঁস গলা যদি না হয় দর্শক ভাই আমাকে যা বলবে আমি তাই মেনে নেব। মানে এক চুল পরিমাণ গলায় ঝুল নাই, এবং গলাটা কত চিকন, এবং এই সামনের এই রানের থেকে শুরু করে আস্তে আস্তে পাশা পর্যন্ত কতটা ভারী হয়ে মানে নেমে গেছে তার কোনো ঠিক নেই। আর এই যে চিকচিকি চামড়া, একবারে রসুনের চোষার মতন পাতলা চামড়া, এই দেখেন একবারে পাতলা। আর কালার প্রিন্ট আসছে কি ভাই, অসাধারণ কালার প্রিন্ট আসছে, যেমনি মাথার মানান সেমনি বডির মানান। এক কথায় বাংলাদেশে এক নাম্বার, নাম্বার ওয়ান গাভী হতে হবে ভাই, এক নাম্বার।
আচ্ছা, এটা আপনারা দেখলেন একটা প্রেগনেন্ট বাচ্চা, এটা সময় আছে 28 দিনের মতো, দাঁতে 4টা, প্রথম বিয়ান দিবেন।
জি ভাই জি।
আচ্ছা, তো আলমগীর ভাই দামটা কেমন রাখছেন?
দামটা আসলে ভাই গরুটা মূলত ব্র্যান্ডের গরু এবং দামি গরু, আমি দামটা আজকে ভিডিওতে বলবো না কো, যে দর্শক ভাই আমার কাছ থেকে নেবে আমি স্ক্রিনের পরে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপ ইমো সবই খোলা থাকবে। দেশ বিদেশ থেকে বাংলাদেশি ভাই এবং প্রবাসী ভাই যেই নিতে ইচ্ছুক হবেন, আমি 10টা 20টা গরু দেখাই নিয়ে মাত্র একটা গরু দেখাইছি, ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে দেবো, আহামরি কোনো দাম থাকবে না, দু এক কথার মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, প্রেগনেন্টটা নিতে চাইলে আলমগীর ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন। আলমগীর ভাই দর্শকদের সাথে কিছু বলবেন।
দর্শক ভাইকে বলবো প্রথম কথা এবং শেষ কথা, আমি গরু 20টা দেখাইনি, যারা 10টা 20টা করে গাভী দেখাচ্ছেন তাদের গরু দেখবে, আমার গরু দেখবে। আমি গরু কিনেছি একটা, শখের বশতে কিনেছি, একবারে মনে করো যে একেবারে শখ করে কিনেছি, যে গরুটা দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি যেখান থেকে কিনেছি, এবং যে ব্যক্তির কাছ থেকে কিনেছি উনিও একজন হাজী সাহেব। ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুধের রেকর্ড আমার জানা আছে, আমি ভিডিওতে বলবো না। যে দর্শক ভাই নিবি আমি ভিডিওতে তার সাথে মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলবো। আর গরুটা তো দেখছেন দর্শক ভাই দেখছেন, তো এই গরুটা দেখি শুনি দর্শক ভাই যদি মনে করেন যে না আসলে নাম্বার ওয়ান গরুর কথা আলমগীর ভাই বলেছে, যদি গরুটা নাম্বার ওয়ান যদি আপনার কাছে যদি মনে হয় তাহলে টাকার দিকে না তাকায়া আপনি ইনশাল্লাহ গরুটা বুকিং করে নিলে আপনার বাড়িতে আর গরু কেনা কোনোদিনই লাগবে না। এক গরুর থেকে আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ খামার হয়ে যেতে হবে, পরিপূর্ণ ভরপুর খামার।